ভোগবিলাস, লাক্সারি জীবন, আনন্দ, প্রেম, রিলেশন, এই বিষয়গুলো সম্পর্কে চিন্তা করলে পরে যে গ্রহর নাম আমাদের সর্বপ্রথম মনে পড়ে সেটা কে বলুন তো? ঠিক ধরেছেন, সেটা হচ্ছে শুক্র। শুক্রকে আমরা এইসবের মালিক বলি বা শুক্র এই সমস্ত দায়িত্ব তার নিজের কাঁধে তুলে নিয়েছে। কিন্তু সত্যি কি শুক্রের এইগুলোই দায়িত্ব, আর কি কোনো দায়িত্ব নেই? অবশ্যই আছে, কেননা আমরা শুক্রের একটা পিঠ দেখি, কিন্তু অপর দিক যদি আমরা দেখি তাহলে পরে শুক্রের কিন্তু অজানা বহু কথা আছে এবং আমাদের জীবনের বহু ক্ষেত্রে শুক্র অন্যান্য বিষয়ের সাথেও কিন্তু অ্যাটাচ। তাই শুক্রের অন্য দিকটা সম্পর্কে আজকে আপনাদের সামনে আমি আলোচনা করব। এবং তিনি কিন্তু গুরু, বৃহস্পতি যেরকম দেবগুরু, তিনি হচ্ছেন দৈত্যগুরু। কেন তিনি দৈত্যগুরু এবং এই জ্যোতিষে তার কি প্রভাব, এছাড়াও জ্যোতিষশাস্ত্রে 12টা যে রাশি রয়েছে সেই 12টা রাশিতে বা 12টা ভাবে শুক্রের কি প্রভাব, তাই নিয়েই আজকের আমার এই আলোচনা। নমস্কার, আমি সুজিত পাঠক, আপনাদের সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আলোচনা শুরু করবার আগে যেটা আমি প্রতিবারই বলি, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে পরে শেয়ার করতে এবং কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। প্রথমেই বলবো, শুক্র যদি আপনাদের প্রথমভাবে বসে থাকে তাহলে পরে কিন্তু আপনাদের যে লাইফ পার্টনার হবে সে কিন্তু আপনার প্রতি একটু ডমিনেটিং নেচারের হবে। যে কোনো কিছুর ক্ষেত্রেই কিন্তু সে আপনাকে ডমিনেট করতে পারে। এছাড়া এমন ধরনের কোনো শারীরিক প্রবলেম বা রোগের ক্ষেত্রে আপনি আক্রান্ত হবেন যেটা কিন্তু খুব লং টার্ম বেসিসে চলতে থাকবে অথবা যেটার হট করে কোনো চিকিৎসা হয় না, এবং এই ধরনের যে রোগ সেটা কিন্তু সাধারণত ড্রিঙ্ক এবং শুকনো নেশা অর্থাৎ স্মোকিং থেকেও এটা আসতে পারে। অনেক সময় দেখা যায় এদের বডি টেম্পারেচার মারাত্মক রকম বেড়ে যায়, কোনো জ্বর নয় কিছু নয়, কিন্তু এদের একটা হিট থাকে শরীরের ভেতরে, টেম্পারেচার কিন্তু আনলিমিটেড একটু বেশি হতে দেখা যায়। এদের যে রিলেশন থাকে সেটা পারিবারিক ক্ষেত্রে হতে পারে, বন্ধুত্বের ক্ষেত্রে হতে পারে, দাম্পত্য জীবনের হতে পারে। এই যে রিলেশন, এটা কিন্তু অন্যের কাছে সেটা ফ্ল্যাশ আউট করে না। সেটা যদি সম্পর্ক ভালো থাকে তাও ফ্ল্যাশ আউট করে না যে আমি খুব খুশি, আবার যদি খারাপ থাকে তাহলে পরেও কারোর কাছে ফ্ল্যাশ আউট করে না যে আমি আনহ্যাপি আছি। এই জায়গাটা এদের কিন্তু ভীষণভাবে বিশেষত্ব আছে। এরা ব্র্যান্ড ছাড়া ইউজ করতে চায় না, দুদিন পরে করবে কিন্তু ব্র্যান্ড ইউজ করবে, ভালো ব্র্যান্ডের শার্ট, ভালো ব্র্যান্ডের জুতো, এই ধরনের প্রতি এদের একটা নেশা কিন্তু তৈরি হয়। তার জন্য এদের কিন্তু অর্থের কম হয় না, এরা কিন্তু বিপুল অর্থ রোজগার করতে পারে।
এদের চোখ খুব সুন্দর হয়, চোখ দুটো খুব সুন্দর দেখতে হয়। পিতার সাথে এদের সেরকম মতামত বা সিদ্ধান্তের মিল কখনো হয় না। পিতাকে ভালোবাসবে, সবকিছু করবে, কিন্তু পিতার সাথে যে মতামত বা সিদ্ধান্ত তার মিল এদের সাথে হবে না। সামাজিকতার দিক দেখতে গেলে পরে এরা হচ্ছে সেরা মানুষ, অর্থাৎ সামাজিকতা এরা কিন্তু যে কোনো সামাজিক ক্ষেত্রে এরা সবসময় অংশগ্রহণ করে এবং এদের সামাজিকতা দেখবার মতন। এরা সাধারণত নিজের প্রচেষ্টায় এগিয়ে যায় এবং অন্য লোকেরা এদের দেখে জেলাস ফিল করে যে বাবা আজকে এরকম ছিল, কালকে এত উঁচুতায় উঠে গেল। এই জেলাস ফিলটা অন্য লোক এদের প্রতি করে। কিন্তু তাই বলে এরা পিছিয়ে থাকে না, এরা কিন্তু অন্যের সহায়তায় এগিয়ে আসে। যদি কেউ বিপদে পড়ে সবার আগে এরাই দৌড়ে যায়। এই হচ্ছে বিশেষত্ব শুক্র যদি আপনাদের প্রথমভাবে অবস্থান করে। যদি আপনাদের সেকেন্ড হাউস অর্থাৎ দ্বিতীয়ভাবে শুক্র অবস্থান করে তাহলে পরে আপনারা কেমন হবেন? সাধারণত আপনারা ভীষণভাবে চুজি হন, সেটা খাওয়ার দিক থেকে হোক, পড়ার দিক থেকে হোক, যে কোনো কিছু বাঁচার দিক থেকে হোক, খুব চুজি, খুব রুচিবোধ সম্পন্ন আপনারা কিন্তু হন। এবং আপনাদের যে জিনিসটা দরকার, আপনারা পুরনো জিনিস পছন্দ করবেন না। পুরনো জিনিস যদি আপনার বাড়িতে থাকে, সে আসবাব হোক, গাড়ি হোক, যেটাই হোক না কেন, সেটাকে আপনি সাথে সাথে দূর করে দিয়ে নতুন জিনিস নিয়ে আসবেন এবং সেটা একদম মধ্যম নয়, টপ ক্লাস জিনিস আপনাদের সবসময় পছন্দ। সেটা দুদিন পরে হোক, কিন্তু টপ ক্লাসই আপনার পছন্দ হবে। সহজে কারোর কাছে হাত পাতেন না বা হাত পাতা পছন্দ করেন না। আবার কেউ যদি আপনার কাছে এসে হাত পাতে, সেটাও কিন্তু আপনার নাপাসন্দ। আপনি কখনো সেটাকে প্রশ্রয় দেন না এবং তাকে সবসময়, বা যে আপনার কাছে এসে সাহায্য চাইতে আসবে তাকে হয়তো আপনি দৈহিকভাবে তার সাহায্য করতে পারেন, কিন্তু আর্থিক সাহায্য আপনি তাকে কখনো করবেন না, বা আপনি তাকে সবসময় বলবেন যে নিজের চেষ্টায় এগিয়ে যাও। সেই অনুপ্রেরণা কিন্তু আপনি সবাইকে দিতে থাকবেন। অ্যাকচুয়ালি এই দ্বিতীয়ভাবে শুক্র থাকলে পরে ঈশ্বর আপনাদেরকে সব কিছু দেয়, যা আপনি মন থেকে চাইবেন ঈশ্বর আপনাকে সমস্ত কিছুই প্রদান করবে, সেটা আপনার সুখ, ঐশ্বর্য, সমস্ত কিছু। এবং এই দ্বিতীয়ভাবে যদি শুক্র থাকে, এদের যে সন্তান হয় তারা কিন্তু ভীষণভাবে বুদ্ধিমান হয় এবং আগামীতে এতটাই উন্নত করে যে পিতামাতার নাম তারা কিন্তু যথেষ্টভাবে গৌরবান্বিত করতে পারে। যদি তৃতীয়ভাবে আপনাদের শুক্র অবস্থান করে থার্ড হাউসে, তাহলে পরে আপনার জীবন সঙ্গী বা পার্টনারের সাথে কিন্তু আপনার খুব ভালো রিলেশন তৈরি হবে এবং একে অপরের পরিপূরক হবে। প্রেমের বন্ধন আপনাদের প্রচন্ড দৃঢ় হবে। সে আপনার সময় যদি খারাপও থাকে তবুও কিন্তু সে পার্টনার আপনাকে ছেড়ে যাবে না বা আপনাকে কোনো রকম ভাবে প্রবঞ্চনা করবে না। সে যত কষ্টই হোক আপনার সাথে থাকবে এবং আপনাকে উন্নতির চরম শিখরে ওঠা পর্যন্ত আপনার সাথ দেবে। খুব শর্টকাট বা খুব তাড়াতাড়ি বড়লোক হওয়ার একটা নেশা আপনার ভেতরে থাকবে। তার জন্য কেউ হয়তো আপনাকে বুদ্ধি দিল, ভাই অমুক জায়গাতে এত টাকা লগ্নি করলে পরে তোমার অনেক টাকা আসবে, বা অমুক জায়গায় কোনো জমি কিনলে পরে সেটা আপনি দ্বিগুণ লাভ করতে পারবেন। আর এটাতেই আপনি ফাঁদে পা দেবেন, এইভাবে কিন্তু আপনার অর্থ বেশ ভালো টাকা নষ্ট হবে। কাজে এই জায়গা থেকে আপনাকে বিরত থাকতে হবে। আপনাদের উন্নতির জায়গা সাধারণত বার্থ প্লেস থেকে বেশ কিছুটা দূরে গিয়ে হয়। যদি আপনি মনে করেন আপনার বাড়ির কাছে অফিস করবেন, ওখানে ব্যবসা করবেন বা কাছাকাছি চাকরি পাবেন, হবে না, বা পেলে পরেও আপনি সেটা করতে পারবেন না, বা ব্যবসায় সেই রকম ডেভেলপমেন্ট আপনার আসবে না। সেটা করতে গেলে পরে আপনাকে, মানে আপনার যদি উন্নতি দরকার হয় তাহলে পরে আপনাকে বার্থ প্লেস থেকে একটু দূরে যেতে হবে অথবা প্রবাসে যেতে হবে, তাহলে পরেই কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট উন্নতির জায়গা তৈরি হবে। আপনাদের ভেতরে একটা আকর্ষণীয় পাওয়ার থাকবে, অর্থাৎ আপনাদেরকে দেখে অপর লোক আকর্ষিত হবে। আপনার কথায় হতে পারে, আপনার স্মার্টনেসে হতে পারে, আপনার ব্যক্তিত্বে হতে পারে। আপনাদের দেখে কিন্তু যে কোনো মানুষ, সে পুরুষ হোক চাই মহিলা হোক, আপনাদের প্রতি আকর্ষিত হবে। তবে আপনাদের শরীর স্বাস্থ্য সম্পর্কিত কিছু সমস্যা দেখা দিতে পারে। সেই সমস্যাগুলো আপনাদের গ্ল্যান্ড জাতীয় কোনো সমস্যা, সুগার জাতীয়, প্রেশার জাতীয় কোনো সমস্যা আপনাদেরকে কষ্ট দেওয়ার মতন একটা জায়গা তৈরি করতে পারে। এছাড়া আপনাদের মনের ইচ্ছা এবং আপনাদের যে ভেতরকার সত্যি কথা, সেটা আপনারা কিন্তু সহজে কাউকে বলতে চান না, যে আপনি কি চান বা কি করতে চাইছেন বা কি আপনার ভেতরে আছে বা কি তার সত্যতা, সেটা কিন্তু কোনোভাবেই আপনি কাউকে বলতে চান না। এই তৃতীয়ভাবে শুক্র থাকলে পরে এদের, এই জাতকদের জন্মের পরে তাদের পিতার কোনো রকম ভাবে আর্থিক লস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অথবা তারা কোনোভাবে ঋণগ্রস্ত হয়ে পড়ে। এদের বন্ধু হয় এবং সেই বন্ধু যদি একজনও হয়, সে কিন্তু খুব ধনী এবং ভালো জ্ঞানী প্রকৃতির হয়। যদি ফোর্থ হাউসে আপনাদের শুক্র অবস্থান করে, তাহলে পরে আপনারা অনেক ক্ষেত্রে নিজের লোক যারা আছে, হয়তো আপনার বড় ভাই হোক বা ছোট ভাই হোক, যেই হোক, এরকম ধরনের কারুর যে উন্নতি হয় তাতে কিন্তু আপনাদের একটুখানি হতাশ চলে আসে, হতাশা যে আমি করতে পারলাম না, সে করে ফেললো, এই হতাশার জায়গাটা একটু চলে আসে। সেটা সাময়িক আসে, কিন্তু পরবর্তী সময় আবার সেটা ঠিক হয়ে যায়। আপনারা আপনাদের যে জীবন সঙ্গী থাকবে বা জীবন সঙ্গিনী থাকবে, তার কথা জীবনে অনেকটাই শুনে চলবেন। এই শোনার নেশাটা আপনার ভেতরে তৈরি হবে। যদি আপনি সেটা শুনে চলেন, তাহলে পরে কিন্তু জীবন আপনাদের অনেক উন্নততর হয়ে উঠবে। চতুর্থে শুক্র যদি অবস্থান করে, তাহলে পরে আপনাদের মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা কিন্তু দেখা দিতে পারে। এছাড়া বন্ধুরা আপনার খুব একটা ভালো হবে না, অর্থাৎ তারা কিন্তু আপনাকে সর্বদাই মিথ্যা কথা দিয়ে ভরিয়ে রাখবে এবং নানান রকম সমস্যার মধ্যেই কিন্তু তারা আপনাকে ফেলবে। এই চতুর্থে শুক্র অবস্থান করলে জাতকদের তাড়াতাড়ি বিবাহ করা উচিত নয়। তাড়াতাড়ি বিবাহ করলে পরে এরা সাংসারিক জীবনে অসুখী থাকে এবং নানাভাবে আর্থিক সমস্যার মধ্যে দিয়ে এগিয়ে যায়। যদি তারা পরিণত বয়সে এবং 27 থেকে 28 বছরের বয়সের পরে বিবাহ করে, তাহলে পরে এদের ক্ষেত্রে শুভ হয়, সাংসারিক উন্নতির জায়গা আসে, সাংসারিক বন্ডিং ভালো হয় এবং তাদের ফিনান্সিয়াল যে জায়গা সেটা ডেভেলপ করে। ফিফথ হাউসে যদি শুক্র থেকে থাকে, তাহলে ফিফথ হাউসে শুক্র থাকলে পরে জাতক বা জাতিকাকে কামুক করে, এরা যাকে দেখে তাকেই ভালো লেগে যায়, এই একটা নেশা এদের ভেতরে চলে আসে। এরা ভীষণ ধরনের রঙিন মানুষ হয়, অর্থাৎ সূর্যের যে সাতটা রং আছে সেই সাতটা রঙেই যেন এরা ভরপুর থাকে, যার জন্য এদের মাল্টিপল যে রিলেশনশিপ সেটা তৈরি হয়। অনেকের সাথে সম্পর্ক, আজকে এর সাথে সম্পর্ক তৈরি হচ্ছে, কালকে আরেকজনের সাথে সম্পর্ক তৈরি হচ্ছে। এই নয় যে সবসময় কে খারাপ সম্পর্ক তৈরি হবে, ভালো লাগছে তার সাথে এভাবে মিশছে, মানে এক একটা রং এক এক জায়গাতে তার প্রকাশ পাচ্ছে, তার জন্যই সে কিন্তু ভীষণ রঙিন প্রকৃতির মানুষ হয়। তবে এর ফলে মানসিক ক্ষতিও হয়, আর্থিক হানিও কিন্তু হয় এদের। নানা ঝামেলার মধ্যে দিয়ে এদের লাভ ম্যারেজ হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল থাকে, অর্থাৎ এরা যাকে পছন্দ করবে বাড়ির লোক সেখানে ডিরেক্ট না করে দেবে, যার ফলে বাড়ির সাথে এই জাতকের সাথে বা জাতিকার সাথে নানান রকম মনোমালিন্য, কথা কাটাকাটি এগুলো চলবে। লাস্টে কিন্তু মিল হবে, লাস্টে মানবে, সবকিছুই হবে, কিন্তু এই বাধার মধ্যে দিয়ে তাদেরকে এগিয়ে যেতে হবে। এদের প্রতিভার বিকাশ মারাত্মকভাবে হয়, এরা প্রচন্ড জ্ঞানী হয় এবং যে কোনো জিনিস যদি কোনো শিক্ষা করতে যায় সেই শিক্ষা এরা খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করতে পারে, ধরে নিতে পারে এবং এমনভাবে সেই শিক্ষা সম্পর্কে আপনাকে বুঝিয়ে দেবে যেন মনে হবে এরা বহুদিন ধরে এই জগতের সাথে যুক্ত রয়েছে, এতটাই ট্যালেন্ট এদের ভেতরে থাকে। এরা বিবাহ করবার পরে যখন এদের সন্তান লাভ হয়, সন্তান লাভের পরে কিন্তু এদের আর্থিক ডেভেলপমেন্ট মারাত্মক রকমভাবে বেড়ে যায় এবং খুব ভালো এরা অর্থ রোজগার করতে পারে। এবং যদি এটা কন্যা সন্তান জন্মগ্রহণ করে তাহলে পরে এদের ক্ষেত্রে আরো বেশি উন্নতি। সিক্সথ হাউসে অর্থাৎ 6 নম্বর ঘরে যদি শুক্র আপনাদের থাকে তাহলে পরে সাধারণত রোগ, ঋণ, রিপুতে আপনার অর্থ নষ্ট হয়। রোগ, শারীরিক নানা রকম পীড়া আসবে, তার জন্য আপনাকে অর্থ খরচ করতে হবে। ঋণ, আপনি ঋণ গ্রহণ করেছেন, সঠিক ইএমআই দিচ্ছেন না, তার জন্য পেনাল্টি, অথবা আপনার যে খুব বেশি রকমের যে ইএমআই আপনাকে দিতে হচ্ছে তার জন্য আপনাকে খরচ করতে হচ্ছে। এবং রিপু অর্থাৎ শত্রু দ্বারা বা মামলা মোকদ্দমা দ্বারাও কিন্তু আপনার আর্থিক হানির জায়গা পাওয়া যায়। কাজের জিনিস অপেক্ষা অকাজে আপনাদের খরচা বেশি হবে। এটা পছন্দ হচ্ছে, শৌখিনতার জন্য এটা কিনে নিয়ে আসবো, এইভাবে খরচা হবে। ম্যাক্সিমাম খরচ যেটা হবে সেটা অফলাইন নয়, অনলাইনে খরচ কিন্তু আপনাদের একটু বেশি হবে। আপনারা কখনোই কারোর থেকে পোশাক গিফট নেবেন না। যদি পোশাক নিজেদের পোশাকে কেউ গিফট করেছে তা সেই পোশাকটা আপনি নমস্কার করবেন, বলবেন পোশাক নেবো না, অন্য কিছু দিন। কেন পোশাক আপনি গিফট নিলে আপনার শুক্র কিন্তু আরো খারাপ হবে। এদের জন্ম লাভের পরে এদের পিতা অথবা মামা তাদের আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয়। হয়তো বড় বিজনেস ছিল, সেখানে সে লস খেতে পারে, অথবা কোনো জায়গায় লগ্নি করেছে, সেখানকার টাকা নষ্ট হতে পারে। এই ধরনের আর্থিক ক্ষতি কিন্তু এদের হতে পারে, সেটা পিতা এবং মামা।
কিন্তু জীবনে যত বাধাই আসুক না কেন সব বাধাকে কেটে কিন্তু এরা এগিয়ে যেতে পারে। সেই ডিটারমিনেশন বা সেই আত্মবিশ্বাস এদের ভেতরে প্রবলভাবে থাকে এবং এরা জীবনে কিন্তু আর্থিক উন্নতির জায়গা বা আর্থিক সোপানে সুন্দর করে এগিয়ে যেতে পারে। এদের উন্নতি যথেষ্ট রকমের হয় এবং এদের যে পার্সোনালিটি থাকে সেটাও কিন্তু খুব দেখবার মতন পার্সোনালিটি। এরা সামনে গিয়ে দাঁড়ালে পরে লোকে কিন্তু এদেরকে অনেকটাই সমীহ করে চলে। যদি দেখা যায় সেভেন্থ হাউসে শুক্র রয়েছে, তাহলে পরে সাধারণত আপনাদের ক্ষেত্রে লাভ ম্যারেজ বেশি ক্ষেত্রে করিয়ে দেয়। কিন্তু নবাংশে যদি দেখা যায় ফার্স্ট হাউসে অথবা সেভেন্থ হাউসে সেই শুক্রের অবস্থান, তাহলে পরে ডিভোর্সও কিন্তু করিয়ে দেয় এই শুক্রই। অনেক সময় দেখা যায় যে যে আপনার পার্টনার হবে তার একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স তৈরি হতে পারে। এই নিয়ে সন্দেহ করবেন না, কিন্তু সাধারণত ক্ষেত্রে এটা হয়ে যায়। আবার যদি দেখা যায় যে এই শুক্রের উপর বৃহস্পতি শুভ দৃষ্টি থাকে, তাহলে পরে এটা কিন্তু হয় না। সপ্তমে শুক্র থাকলে পরে খুব মুডি বানিয়ে দেবে আপনাকে এবং আপনার ভেতরে একটা আর্টিস্টিক ব্যাপার থাকবে। সবাই যেটা পছন্দ করবে আপনার সেটা পছন্দ নাও হতে পারে। সবাই হয়তো প্লেন কোনো রকম কোনো জিনিস, কোনো ফিল্ম হোক, কোনো স্কাল্পচার হোক দেখছে, কিন্তু আপনার তা না। আপনার কিন্তু আর্টিস্টিক্যালি মানে অন্যের থেকে ভিন্ন ধরনের চিন্তাধারা, অন্যের থেকে ভিন্ন ধরনের পছন্দ কিন্তু আপনার তৈরি হবে। আপনাদের সহজে কিন্তু কেউ ইমপ্রেস করতে পারবে না যে খুব ভালো বললো, এই বললো, সেই বললো আর আপনি গলে জল, সেটা নয়। আপনাদেরকে ইমপ্রেস করতে গেলে অনেকেরই কালঘাম কিন্তু ছুটে যাবে। যারা ব্যবসা করে তাদের ক্ষেত্রে ব্যবসার উন্নতির জায়গা প্রচন্ডভাবে তৈরি হয়। এরা নানা ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে উঠে ব্যবসায় নিজের জায়গা তৈরি করতে পারে এবং সফল একজন ব্যবসায়ী হয়। লাক্সারি জীবন এদের তৈরি হয় এবং লাক্সারি ভাবেই কিন্তু এরা চলতে ভালোবাসে। তবে কখনো নিজেকে কারোর সাথে কম্পেয়ার করবেন না যে এর ভালো বাড়ি, ভালো গাড়ি আছে, আমাকেও সেটা করতেই হবে। এই কম্প্যারিজনের মধ্যে আসবেন না, দেখবেন আপনার জায়গা এমনি তৈরি হয়ে যাবে। যদি অষ্টমে বা অষ্টম ভাবে যদি শুক্র বসে থাকে তাহলে পরে কি হতে পারে? সাধারণত অষ্টমে শুক্র খুব একটা ভালো নয়, কেন এখানে আপনাদের কিছু হেলথ ইস্যুস তৈরি হয়ে যাবে এবং সেই হেলথ ইস্যুর ফলে আপনাদের সন্তান প্রাপ্তির যে জায়গা সেটা কিন্তু একটু ইন্টারাপ্ট করবে। সেক্ষেত্রে সন্তান আসতে দেরি হবে অথবা সন্তান জন্ম নাও হতে পারে। এক্ষেত্রে জাতক বা জাতিকা অনেকের সাথে সম্পর্কে জড়িয়ে যায়, কোনো রিলেশনে, সেটা এক থেকে একাধিক সম্পর্কে তারা কিন্তু জড়িয়ে যায় এবং সেক্ষেত্রে তাদের বদনামও তৈরি হতে পারে। যেটা আমরা অষ্টমে যেটা বলি যে হঠাৎ ক্ষতি বা হঠাৎ লাভ। হঠাৎ ক্ষতি বলতে গেলে পরে যখনই আপনি কারোর সাথে একাধিক ক্ষেত্রে রিলেশন জড়াবেন তখন কিন্তু আপনার সম্মানহানি, এটা কিন্তু একটা ক্ষতি, জীবনের সব থেকে বড় ক্ষতি। পয়সা চলে গেলে পরে, অর্থ চলে গেলে আবার আসবে, কিন্তু সম্মান চলে গেলে সেটাকে পুনরুদ্ধার করা খুব চাপের ব্যাপার। যে কোনো কিছু একটু বাড়িয়ে বলার অভ্যাস আপনাদের ভেতরে থাকবে, যেটা একটুখানি সেটা আপনি আরেকটু বড় করে দেখাতে ভালোবাসবেন। এই জায়গাটা আপনাদের ভেতরে সবসময় থাকে, যার জন্য আপনাকে কিন্তু অনেকে মার্ক করে নেয় যে একটু বাড়িয়ে বাড়িয়ে কথা বলে। আপনার যে পার্টনার থাকবে সে খুব রুচিসম্মত হবে এবং রুচিশীলা টাইপের হবে বা রুচিশীল টাইপের হবে, যার ভেতরে যে কোনো জিনিস পছন্দের একটা ব্যাপার কিন্তু থাকবে। গুপ্তবিদ্যা বা তন্ত্রবিদ্যা বা কালা জাদু এই ধরনের কোনো শিক্ষা যদি আপনারা গ্রহণ করেন আপনাদের ক্ষেত্রে ভালো হবে। কেননা শুক্র হচ্ছে দৈত্যগুরু এবং এই গুপ্তবিদ্যা, কালা জাদু এই ধরনের কিছু জিনিস যদি আপনারা করতে চান বা শিখতে চান, আপনাদের শিক্ষা সুন্দরভাবে সম্পূর্ণ হয়। হাতে আপনাদের আনলিমিটেড অর্থ আসবে, সে যেখান থেকে আসবে না কেন আসবে, আপনার কাজ চলে যাবে, সেই ধরনের অর্থ চলে আসে। এই ঘরে শুক্র বসে থাকলে পরে সাধারণত আপনার যে জীবনসাথী হবে সে সাধারণত আপনাকে নেগেটিভভাবেই ট্রিট করবে। অর্থাৎ আপনি একটা জিনিস খুশির খবর নিয়ে এসে তাকে বললেন, সে বললো এটা বাদ দাও, এটা ঠিক না, এটা অন্যরকম হবে। অর্থাৎ সবসময় আপনাকে একটা ব্যাকওয়ার্ডে বা নেগেটিভ ক্ষেত্রের মধ্যে দিয়ে নিয়ে যাবে সে। নাইন্থ হাউসে যদি শুক্র অবস্থান করে তাহলে পরে আপনার যে পিতা হবে সে ধর্মীয় মানুষ হবে, তার সাথে আপনার বন্ডিং খুব ভালো থাকবে এবং আপনার গৃহের রিচুয়াল, যে কোনো রকমের ধর্মীয় অনুষ্ঠান সবসময় হতে থাকবে। এক্ষেত্রে আপনাদের জন্মের পরে পিতার আর্থিক লস হওয়ার সম্ভাবনা থাকে অথবা গৃহে কোনো রকমের বড় ধরনের চুরি হয়ে যাওয়ারও একটা সম্ভাবনা তৈরি হয়। নাইন্থে শুক্র আপনাদেরকে অনেক সম্পর্কের মধ্যে এও নিয়ে যাবে, নানান ধরনের সম্পর্ক আপনার হবে, কিন্তু বিবাহের পরে আপনার জীবন টোটালি পাল্টে যাবে। বিয়ের আগে আপনি হয়তো খুব কথা বলতেন, কিন্তু বিয়ের পরে দেখা যাচ্ছে আপনি রিজার্ভ এবং মেপে কথা বলেন, অথবা দেখা যায় বিয়ের আগে আপনি প্রচন্ড রকম রিজার্ভ ছিলেন, বিয়ের পরে আপনি প্রচন্ড কথা বলছেন, সকলের সাথে মিশছেন এবং সামাজিকতার মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছেন। আপনাকে অর্থ প্রদান করবে, লাক্সারি প্রদান করবে, আপনার সুখ স্বাচ্ছন্দ্য ঐশ্বর্যের একটা প্রভাব এই নবম হাউসে শুক্র থাকলে পরে কিন্তু আপনারা পেতে পারেন। যদি 10th হাউসে আপনাদের শুক্র অবস্থান করে তাহলে পরে আপনাদের কর্মস্থল খুব ভালো হবে, কর্মস্থলে কারোর সাথেই আপনার রিলেশন হওয়ার সম্ভাবনা প্রবলভাবে থাকে এবং এইখান থেকে আপনারা কিন্তু আপনাদের জীবনের গতিকে পাল্টে দিতে পারেন। আপনাদের যে পার্টনার হবে বা জীবনসাথী হবে তার কথা আপনি বেশিরভাগ ক্ষেত্রেই মেনে চলেন, বেশিরভাগ ক্ষেত্র কি অর্থাৎ সবসময় মেনে চলবেন এবং তার প্রতি আপনি কিন্তু খুব ডিপেন্ডেন্ট থাকবেন। অর্থাৎ আপনি নিজে অর্থ রোজগার করবেন কিন্তু তার উপরে আপনি ডিপেন্ড থাকবেন। কেন? কেননা তার বুদ্ধি, তার কথাবার্তা সবকিছুর ব্যাপারে একটা ভালোবাসার বন্ধন বলুন বা একটা আনন্দ বলুন বা যে কোনো কিছু, আপনি কিন্তু তার উপর ডিপেন্ড থাকবেন যদি 10th হাউসে আপনার শুক্র বসে থাকে। একাদিকে দেখা যায় যে আপনার যে অর্থ বা ফাইন্যান্স আছে সেটা দেখাশোনার দায়িত্ব কিন্তু আপনার জীবনসাথীর ওপরেই আসে। আপনি তো অতটা দেখাশোনা করবেন না বা নাড়াচাড়া করবেন না, যেটা টোটালি দেখবার দায়িত্ব কিন্তু আপনার জীবন যে সাথী বা পার্টনার তার উপরেই থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনারা অন্যকে সাহায্য করছেন, কিন্তু সেই সাহায্যের পেছনেও কিন্তু একটা লাভ থাকে আপনাদের পক্ষান্তরে। অর্থাৎ আপনি কোনো কিছু করছেন, তাকে সাহায্য করলেন, এই সাহায্যের পেছনে হয়তো দেখা গেল ইন ফিউচারে আপনার কিছু লাভ সেখান থেকে এলো, সেরকম ধরনের জায়গায় কিন্তু আপনি সাধারণত প্রবেশ করেন। যদি 11th হাউসে আপনাদের শুক্র বসে থাকে তাহলে পরে আপনাদেরকে লাক্সারি দেবে, নানা সূত্র থেকে অর্থ আপনাদের হাতে এনে দেবে। সে যেখানেই আপনি লগ্নি করুন না কেন অর্থের একটা মানে বাল্ক একটা অর্থ আপনাদের হাতে এনে দেবে এবং আপনি খুব চালাক প্রকৃতির হবেন, কিন্তু লোকের সামনে দেখাবেন আপনি কিছুই জানেন না, একদম বোকা। এটা কিন্তু আপনাদের একটা পজিটিভ ভাব, যার ফলে কি হবে, আপনি কেনারাম সকলের থেকে নানান কথা কিনবেন, জানবেন, শুনবেন, তারপরে নিজে যেটা ডিসিশন মনে করবেন সেটা করবেন। তবে আপনাদের ক্ষেত্রেও কিন্তু ফাইন্যান্সের দায়িত্ব থাকবে আপনাদের স্পাউসের ক্ষেত্রে, অর্থাৎ যারা আপনার জীবনসাথী থাকবে সেই সাধারণত আপনাদের এই বিষয়গুলোকে দেখাশোনা করবে, অথবা আপনার যদি ছোট ভাই থাকে সেও কিন্তু আপনার এই ফাইন্যান্সের বিষয়গুলো দেখতে পারে। আপনি মানুষকে ভীষণভাবে মোটিভেশন দিতে পারবেন, অর্থাৎ যে কোনো মানুষ সে যদি দুঃখী হয়ে আসে আপনার কাছে আসবে এবং মোটিভেট হবে ভীষণভাবে এবং আনন্দ বা ঊর্জা বা তার একটা পজিটিভ জোশ নিয়ে সে কিন্তু এগিয়ে যাবে। কাজে মোটিভেশন দেওয়ার যে দায়িত্বটা সেটা কিন্তু আপনি খুব সুন্দরভাবে সামলাতে পারেন। এছাড়া আপনাদের ক্ষেত্রে যেটা সব থেকে বড় জিনিস সেটা হচ্ছে কম কথা বেশি কাজ। যে কোনো কাজকে সাথে সাথে ইমপ্লিমেন্ট করাটা আপনাদের একটা মানে ভালো ধর্ম বলতে পারেন। অর্থাৎ আমার কাছে যে জিনিস আছে সেই জিনিস নিয়ে আমি আগে কাজ শুরু করি, পরবর্তীতে দেখা যাবে আমি কি করতে পারি না পারি। এই জায়গাটা আপনাদের একটা পজিটিভিটি নিয়ে চলে আসে। আপনাদের 12th হাউসে শুক্রের অবস্থান হয় তাহলে পরে বিশেষত আপনারা খুব দানি প্রকৃতির হন, কাউকে কোনো রকম দান করতে আপনি পিছপা হন না। আজকে যদি কোনো অনুষ্ঠান বাড়িতেও যান, সেখানে যদি প্রেজেন্টেশনও দেন তাহলে পরেও কিন্তু আপনি টপ জিনিস দেবেন এবং সেখানে আপনার চিন্তাধারার লেভেল থাকবে অনেক উচ্চ। সে যেরকমই হোক না কেন, সে বড় বাড়িতেই যান কি ছোট বাড়িতেই যান, যেখানেই যান না কেন, ভীষণভাবে আনন্দ করতে ভালোবাসেন। পারিপার্শ্বিক সবাইকে নিয়ে আড্ডা, আনন্দ, গল্প গুজবের মধ্যে দিয়ে এগোতে পারেন। যে কোনো শখ আপনারা পূরণ করেন এবং আপনাদের এই শখ কিন্তু ইউনিভার্স যে করেই হোক পূরণ করিয়ে দেয়। হয়তো চিন্তা করছেন যে এটা করবো এটা করবো, সেই শখটা কিন্তু ইউনিভার্স আপনাদের পূর্ণ করে দেবে। বিবাহিত জীবন কিছু কিছু ক্ষেত্রে ভালো হয়, কিছু কিছু ক্ষেত্রে খারাপ হয়। যদি আপনার সঙ্গী আপনার মতনই রুচিশীল এবং মানে শুক্র সম্বন্ধীয় কোনো বিষয়ের সাথে সে থাকে তাহলে পরে সে ভালো হবে, আপনার বিবাহিত জীবন ভালো হবে। আদারওয়াইজ আপনার বিবাহিত জীবনে কম বেশি মনোমালিন্য বা কম বেশি ঝগড়া ঝামেলার জায়গা কিন্তু পাওয়া যায়। এছাড়া আপনাদের ক্ষেত্রে ভ্রমণ খুব আপনারা ভালোবাসবেন, বিভিন্ন দূরে দূরে ভ্রমণ এবং কিছু ক্ষেত্রে লাক্সারিয়াস ভ্রমণ কিন্তু আপনাদের খুব কষ্ট সহ্য করে ভ্রমণ আপনাদের দ্বারা হবে না। আপনারা যেটা করবেন সেটা লাক্সারি, যেখানে ভালো গাড়ি, ভালো ফ্লাইট করে আপনি যাচ্ছেন, পৌঁছচ্ছেন, ভালো খাওয়া দাওয়া করছেন, ভালো হোটেলে থাকছেন, এই ধরনের ভ্রমণ কিন্তু আপনাদের খুব ভালো হবে। অর্থ আপনাদের আসবে আনলিমিটেড, বিভিন্ন জায়গা থেকে অর্থ খরচও হয়ে যাবে, সেটা দানের মাধ্যমে হতে পারে, আপনার শৌখিনতা পরিবর্তনের জন্য হতে পারে, যে কোনো ক্ষেত্রে অর্থ আসবে, অর্থ খরচা হয়ে যাবে। নাকের কোনো সমস্যা আপনাদের দেখা দিতে পারে, সেটা পলিপ হতে পারে বা নাকের ভেতরে কোনো ইনফেকশন, এই ধরনের কিছু হতে পারে, কিন্তু জীবনে কোনোদিনও কোনো অভাব আপনাদের হবে না। তাহলে বন্ধুরা এই গেল হচ্ছে দ্বাদশ রাশিতে, অর্থাৎ মেষ থেকে মীন পর্যন্ত শুক্রের যে পজিশন, সেই অনুযায়ী আপনাদের কি ফল হতে পারে সেই নিয়ে আজকের আলোচনা। আজ এই পর্যন্তই। আগামী দিন আরো আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।